Inducement কি এটা আপনারা এখানে পড়ে নিন, আমি বুঝাই বলছি। Inducement হচ্ছে একটা প্ররোচনা, প্রলোভন দেখানো। এটা কি জন্য করা হয়? এটা একটা ট্রাপ হিসেবে। The idea is to trap retailer at wrong trade location, মানে ভুল জায়গায় রিটেলারদেরকে এন্ট্রি নেওয়ার জন্য প্রলোভন দেখানো হয়। The inducement is a concept of liquidity principle. Inducement টা totally একটা লিকুইডিটি, মানে inducement কনসেপ্টটা লিকুইডিটি প্রিন্সিপালের উপরে এটা বেস করে তৈরি হয়েছে। And it represent lower time frame liquidity hunting. এটা ছোট টাইম ফ্রেমের লিকুইডিটি হান্টিং বোঝানো হয়। তাহলে until and unless there is no inducement created, it is not recommended to take any trade. মানে যতক্ষণ পর্যন্ত ক্লিয়ারভাবে আপনি একটা inducement দেখতে না পাবেন, তা ট্রেড নেওয়া ঝুঁকিপূর্ণ। It is not recommended to take any trade. আমি আজকে যেটা আপনাদের ইন্ডিউসমেন্টটা যেইভাবে বোঝানোর চেষ্টা করতেছি তাতে মেথড থাকবে দুইটা। একটা হচ্ছে ফার্স্ট পুল ব্যাক মেথড, দুই নম্বরে trend line method. First pull back মেথডটা কীরকম? ধরেন এইভাবে প্রাইস যখন উপরে উঠতেছে, ওঠার পরে নিচে একটা সুইং আসছে। এইভাবে যখন প্রাইসটা নিচে আসলো, কোনো একটা পিওআই থেকে এটা রিজেক্টেড হওয়ার পরে যখন উপরে যায়, উপরে যাওয়ার পরে এই যে বাম পাশে যে সুইং থাকে, সেই সুইং হাই যখন ব্রেক করে, সুইং হাই যখন ব্রেক করে তখন এটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করে। কিন্তু এসএমসি অনুযায়ী এর আগেই এখানে একটা IDM তৈরি করার কথা, কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কি করবে, একটা প্রিভিয়াস একটা সুইং হাই যেটা হাতের বাম পাশে থাকবে, তারপরে প্রাইস নিচে আসবে, নিচে থেকে কোনো একটা পিওআই ট্যাপ করবে, স্ট্রং কোনো একটা পিওআই ট্যাপ করে, বা আমরা যেটাকে বেস পয়েন্ট বলি, বেস পয়েন্ট থেকে প্রাইসটা উপরে যাবে। উপরে যাওয়ার পরে সে ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করবে, ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করবে। তো দেখেন এইখানে ব্রেক অফ স্ট্রাকচার এই বরাবরে তৈরি হয়েছে। তৈরি হওয়ার পরে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেল। এখানে একাধিক থাকতে পারে, ব্রেকআউট এই পর্যন্ত হইতে পারে, কোনো সমস্যা নেই যে একটা ক্যান্ডেল আমি একটা ক্যান্ডেল দিয়ে দেখাইছি তার মানে যে এটা একটা ক্যান্ডেলই হবে, বিষয়টা এরকম না, একাধিক ক্যান্ডেল থাকতে পারে। বস তৈরি করার পরে ব্রেকআউট হবে, মানে ব্রেকআউট হইলে তখনই তো বস ক্রিয়েট হয়। এরপরে একাধিক ক্যান্ডেলও থাকতে পারে, একটা ক্যান্ডেলও থাকতে পারে, এইটা নিয়ে কনফিউজড হওয়ার কিছু নাই। দুই নম্বর শর্ত হচ্ছে এটা পুল ব্যাক আসবে একটা, কোথায় আসবে? ব্রেক অফ স্ট্রাকচার তৈরি হইলো, ব্রেক অফ স্ট্রাকচার তৈরি হওয়ার পরে পুল ব্যাক আসবে, ব্রেক অফ স্ট্রাকচার তৈরি হওয়ার আগে পুল ব্যাক। এসএমসিতে আমরা যেটা দেখছি যে আগে পুল ব্যাক আসছে, IDM কমপ্লিট করছে, তারপরে ব্রেক অফ স্ট্রাকচার আসছে। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, আগে পুল ব্রেক অফ স্ট্রাকচার হবে, তারপরে পুল ব্যাক আসবে। এই যে পুল ব্যাক, প্রথম পুল ব্যাক, এটা ফার্স্ট পুল ব্যাক মেথড বলা হচ্ছে এই কারণে, ফার্স্ট পুল ব্যাক মেথড। তাহলে প্রথম যে পুল ব্যাকটা আসবে সেই পুল ব্যাকের যে নিচের যে অংশ, শ্যাডো হোক বা বডি হোক, সর্বশেষ যে লোয়ার পার্ট, সেই লোয়ার পার্ট বরাবর IDM মার্ক হবে। এখন এইটা IDM এবং লিকুইডিটি আপনারা দুইটাই মার্ক করতে পারেন। IDM তো ডেফিনেটলি, কিন্তু আইডিএমটাও একটা লিকুইডিটি। তাহলে এই যে প্রথম পুল ব্যাকের যে অংশ, মানে প্রথম পুল ব্যাকের যে বটম, সেই বটম বরাবর IDM মার্ক হবে। এটা মাইনর পুল ব্যাক, এটা কিন্তু মেজর না, মাইনর পুল ব্যাক হবে।
এরপরে এই পুলব্যাকটা হওয়ার পরে এইখান থেকে প্রাইসটা আবার খানিকটা উপরে যাবে। খানিকটা উপরে যাওয়ার পরে এরপরে প্রাইসটা আবার নিচে আসবে IDM নিতে, প্রাইসটা নিচে আসবে IDM নিতে। IDM নিতে যখন আসবে তখন সে কোনো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাবে। কোথায় পাবে? এই যে মুভটা ছিল, মানে প্রথম যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করার সময় যে মুভটা তৈরি হয়েছিল, সেই মুভের ভিতরে কোথাও একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাবে। এটা ভলিউম ইমব্যালেন্স হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে এটা ফেয়ার ভ্যালু গ্যাপ হয়, বেশিরভাগ ক্ষেত্রে ফেয়ার ভ্যালু গ্যাপ হয়, কখনো কখনো অর্ডার ব্লক হতে পারে। টোটালি একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট সে ওইখানে পাবে, পিওআই যারা আমরা বলি। তাহলে এইখানে একটা পিওআই যখন পাবে, সেই পিওআই ট্যাপ করবে বা রেসপেক্ট করবে, রেসপেক্ট করার পরে এরপরে তার পরবর্তী মুভমেন্টটা আসবে। তাহলে পুরো বিষয়টা কি দাঁড়াচ্ছে? এক নম্বরে price break and close above the minor swing high. এই যে মাইনর সুইং হাই, তাহলে এইটা ব্রেক করবে, এটা কি হবে? Bullish break of structure, bullish break of structure. এইখানে যখন এই সুইং হাই ব্রেক করে উপরে উঠবে তখন এইটা হবে বুলিশ ব্রেক অফ স্ট্রাকচার। দুই নম্বরে price moved higher after B O S and formed a minor pullback. এতক্ষণ যেটা বলতেছিলাম যে এইখানে এইটা এই এই অংশে তো ব্রেকআউট হয়ে গেল, এই সুইং হাইয়ের বরাবর এখান থেকে ব্রেকআউট হয়ে গেল, এরপরে এইখান থেকে একটা মাইনর পুলব্যাক আসবে। তিন নম্বরে low of this minor pullback is the inducement level. তাহলে এই যে নিচের যে অংশ প্রথম পুলব্যাকের, ফার্স্ট পুলব্যাক, ফার্স্ট পুলব্যাকের যে নিচের অংশ, এই অংশ বরাবর আমরা IDM মার্ক করব। চার নম্বরে price reverse higher after filling a point of interest. Price এখান থেকে উপরে যাবে, এরপরে আবার নিচে আসবে, এইখান থেকে পুল ব্যাক নেবে, পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে সে লিকুইডিটি কালেক্ট করবে, এরপরে এখান থেকে মুভমেন্ট হবে। মানে একটু ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হচ্ছে বস ক্রিয়েট করার আগে Inducement আর বস ক্রিয়েট করার পরে Inducement, বিষয় ডিফারেন্সটা কিন্তু এখানে। এখন আগে যে ক্রিয়েট হবে না এটা কিন্তু না, আগেও ক্রিয়েট হতে পারে, আর আমি দেখাচ্ছি যে পরেও ক্রিয়েট হয়, Inducement পরেও ক্রিয়েট হয়। আমি বারবার একটা কথা বলতেছি যে আমি কিন্তু স্মার্ট মানি যে ভুল বা স্মার্ট মানি ঠিক না এইটা বোঝানোর চেষ্টা করতেছি না, আমি দেখানোর চেষ্টা করতেছি যে এর পরেও একটা Inducement হয়। এখন Inducement বিভিন্ন জায়গায় হয়, শুধুমাত্র মানে এসএমসিতে যেইখানে মার্ক করে দেখানো হয় যে বসের আগে দিয়ে একটা Inducement হয়, এই ইন্ডিউসমেন্টটা ধরে যদি আপনারা চলেন তাহলে আপনারা সবসময় ইন্ডিউস হইতেই হইতেই থাকবেন, কারণ ওইখানে যে একটা Inducement আপনারা মার্কিং করেন এইটা এইটা জানে কারা জানে? যারা Inducement তৈরি করে তারা ওইটা জানে। ইন্ডিউসমেন্টের ফার্স্ট পুলব্যাক মেথড অনুযায়ী আমরা এটা চিন্তা করে দেখি যে এটা কি হচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে শর্ত কি আছে? শর্ত হচ্ছে এইভাবে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করবে, একটা মাইনর পুল ব্যাক আসবে, তারপরে প্রাইস উপরে যাবে, সেইখান থেকে Inducement কমপ্লিট করার জন্য আসবে। যখন আসবে তখন সে ভ্যালিড কোনো পিওআই পাবে, সেইখান থেকে ট্যাপ করে উপরে যাবে। আচ্ছা, তো এইখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে এখানে ব্রেক অফ স্ট্রাকচারটা তৈরি করছে কোন জায়গায়? এই বরাবরে। তাহলে এইটা যদি আমাদের ব্রেক অফ স্ট্রাকচার হয়, মানে এই অংশটা, এই অংশটা যদি হয়, এই সুইং হাই, এই সুইং হাই ব্রেক করে, এই সুইং হাই ব্রেক করে যখন উপরে উঠছে তখন এটা ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে। হওয়ার পরে এইখান থেকে যখন একটা পুল ব্যাক আসছে, পুল ব্যাক আসলে আমরা এই পুল ব্যাকের যে অংশ, এই পুল ব্যাকের অংশ বরাবর আমরা এখানে IDM মার্ক করে রাখবো। ধরেন এইখানে যদি আমরা এইভাবে এটা বাদ দিয়ে দিই, তাহলে এই অংশটা হচ্ছে আমাদের IDM. এখন এই অংশটাই যে পতনের শেষ অংশ, এটা আমরা কিভাবে বুঝবো? এই ক্যান্ডেল দেখে বুঝবো যে এইটা, মানে এরপরে আমরা আর একটা ক্যান্ডেলে যদি যাই তাহলে এটা দেখা যাচ্ছে যে এই কারেকশন শেষ করে এটা উপর দিকে যাচ্ছে। আচ্ছা, এরকম যখন হবে তখন তখন আমরা কি করতে পারি? তখন আমরা এই ফার্স্ট পুল ব্যাক মেথডটা যদি ফলো করি, সেই ক্ষেত্রে আমরা জানি যে প্রাইসটা এই IDM নেয়ার জন্য আসবে। যদি আমরা শিওর থাকি যে ওইটা নেয়ার জন্য আসবে, তাহলে কোন পর্যন্ত আসতে পারে আমরা আগে সেইটা দেখি। ধরেন এইখানটায় আমি দুইটা জিনিস ধরতে পারি। এক হচ্ছে এইটাকে অর্ডার ব্লক হিসেবে ধরতে পারি, এইটাকে একটা অর্ডার ব্লক হিসেবে ধরতে পারি, সেই সাথে এই অংশটাকে একটা অর্ডার ফ্লো হিসেবে ধরতে পারি। দুইটাই ধরা যায়। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা পেন্ডিং বাই অর্ডার বসাইতে পারি। তাহলে পেন্ডিং বাই অর্ডারটা আমার ভ্যালিড কোনো জায়গায় রাখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম স্ট্রং পিওআই যখন পাওয়া যায় তখন পিওআই এর একটু নিচে দিয়ে এরকম রাখাটা বুদ্ধিমানের কাজ না, এটা এটা সুইপ হইতে পারে, এই জন্য একটু নিচে দিয়ে রাখলে এটা ভালো হয়। তাহলে এই আমরা যেহেতু জানি যে এই IDM নেওয়ার জন্য আসবে, তাহলে IDM নিতে কোন পর্যন্ত আসতে পারে আমরা সেই জায়গায় আগে থেকে পজিশন নিতে পারি। তাহলে এরে আমি প্রাথমিকভাবে টার্গেট রাখতে পারতাম কোথায়? এই যে সুইং হাই, এই সুইং হাই বরাবর আমি এখানে টার্গেট রাখতে পারতাম। এটা যদি রাখতাম তাহলে আমার এটা টার্গেট ফুলফিল হইতো।
মূল কনসেপ্টটা হচ্ছে প্রথমে যখন এইভাবে আসবে, মানে আমার এই প্রিভিয়াস সুইং ধরেন এইখানেও আসে নাই, প্রাইসটা আরও এরকম নিচে আছে, আমরা ওয়েট করব যে আসলে দেখি কি হয়। এইভাবে যখন প্রাইসটা আসে তাহলে আমার এই অংশে কিছু একটা ঘটনা ঘটা উচিত। এইখানে রিজেকশন ব্লক আছে, এখানে বাজার রিজেক্টেড হইতে পারে, অথবা এখানে ব্রেক অফ স্ট্রাকচার করতে পারে, মানে যেটা আমরা লিকুইডিটি রান বলি বা ড্র অন লিকুইডিটি বলি, যেটাই বলি না কেন, সেটা এখানে কি ঘটবে এটা আমাদের দেখা দরকার। তাহলে সেইটা যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের অপেক্ষা করতে হবে। এরপরে যখন এইভাবে চলে গেল, চলে যাওয়ার পরে আমাদের বস কমপ্লিট হয়ে গেল। বস কমপ্লিট হওয়ার পরে এরপরে যে আমাদের নিচের অংশ থাকবে, এই যে এরকমভাবে যখন আমরা সিগন্যাল পাবো, একাধিক ক্যান্ডেলের মাধ্যমে যখন আমরা সিগন্যাল পাবো যে এইটা এই অংশ শেষ এইখান থেকে, এখন এইখানে আমরা যদি হিসাব করি তাহলে এর ভিতরেও আমরা কোনো একটা পিওআই, মানে ছোটো টাইম ফ্রেমে গেলে এইখানেও কোনো একটা পিওআই পাবেন যে এটার থেকে এটা ট্যাপ করে উপরে উঠছে। আচ্ছা দেখি পাওয়া যায় কিনা। আচ্ছা, এই অংশে এই অংশে এই অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক থেকে ট্যাপ করে উঠছিল, এইখান থেকে উঠছে। তাহলে এইভাবে যখন আমাদের এইটা প্রাথমিক কারেকশন শেষ করতেছে, মানে পুল ব্যাক, যেটা মাইনর পুল ব্যাক যখন কমপ্লিট করবে তখন আমরা এইখানে IDM মার্ক করে রাখবো। IDM মার্ক করে রাখার পরে এখান থেকেই আমরা ট্রেডে যাব না, কি জন্য এইখানে একটা Inducement হইতে পারে, আমরা আমরা ধারণা করতেছি এখানে একটা Inducement হইতে পারে। তাহলে যদি এইখানে Inducement হইতে পারে আমরা কি করব, ওয়েট করব ইন্ডিউসমেন্টটা কমপ্লিট হওয়ার জন্য। আচ্ছা, এরপরে Inducement কমপ্লিট হবে, তাহলে কমপ্লিট করলে সে কোথায় আসতে পারে? এখানে এখানে আমাদের কাছাকাছি যে পিওআই কি আছে, আমাদের এখানে কাছাকাছি পিওআই আমরা এটা, এর ভিতরে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। তাহলে এইখানে আমরা এইখানে একটা ই ছিল, রিভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, সেটাও আপনার ফিল হয়ে গেছে। তাহলে বাকি আছে শুধুমাত্র এইখানে একটা অর্ডার ব্লক, তাহলে এইটা ট্যাপ করার সম্ভাবনা বেশি। এবার তাহলে আমরা সেটার জন্য অপেক্ষা করি। যখন এইভাবে তৈরি হয় বা ছোটো টাইম ফ্রেমে আরও আগেই আইডেন্টিফাই করা যাবে, সেই ক্ষেত্রে আমরা ধরেন এইখান থেকেও যদি এন্ট্রি নেই, টার্গেট এইখানে এন্ট্রি মূলত এইখান থেকে নেওয়া যাবে, এন্ট্রি মূলত এইখানে নেওয়া যাবে। আমরা এর আগে যেটা শিখছি, যখন একটা স্ট্রং পিওআই তৈরি হবে তখন আমরা সাথে সাথে ছোট টাইম ফ্রেমে চলে যাব। ছোট টাইম ফ্রেমে যাওয়ার পরে দেখব যে এইখানে একটা কত কি আমরা শিখছি না। এইখানে সিআইএসডি আছে, এইখানে সিআইএসডি আছে, থ্রি ক্যান্ডেল সুইং আছে। তারপরে আমরা কি শিখছি যে এইখানে যদি একটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে সেই ক্ষেত্রে আমরা কনফার্ম হয়ে যেতে পারি। বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা আরও আগে থেকেই এন্ট্রি নিতে পারি। তাহলে এইভাবে IDM কমপ্লিট হলো। আমরা ট্রে এখান থেকে ট্রেড দিলাম, নেওয়ার পরে আমার টার্গেট, প্রাথমিক টার্গেট ধরেন এইখানে থাকলো, অথবা আপনি যদি এই এইখান থেকে ধরে এইখানে ধরে এইভাবে আমরা প্রজেকশন করি, ফিবোনাচি প্রজেকশন করি, সেই ক্ষেত্রে আমাদের যেটা আসে সেটা হলো টার্গেট। হান্ড্রেড পার্সেন্ট ধরলেও এটা কমপ্লিট, বা আরও বেশি যাচ্ছে, বুঝলে বাবা এটা অনেক যাচ্ছে। কনসেপ্টটা এইটা কি ক্লিয়ার আপনাদের কাছে?